আর মিডিয়ার ভাইদের বলবো, মিডিয়া তো এখানে থাকবে। মুফতি আমির হামজা বগুড়া পর্যন্ত আসেনি। মুফতি আমির হামজাকে আপনারা কোনোদিন দেখছেন? সশরীরে আমির হামজাকে দেখেননি, কিন্তু আলোচনা শুনেছেন কাদের মাধ্যমে? তাহলে এদের মাধ্যমে ওয়াজ শোনেন, ভালোবাসা থাকলে পরে ওয়াজ শোনেন। পায়খানার বদনার মতো, পায়খানা তখন লাগে বদনা বইয়ের চাইতে দামি, আর হাগা হয়ে গেলে বদনা ফালাই দেন, এটা ঠিক না ভাই। এদের মাধ্যমে আমির হামজাকে পাইছেন, অথচ এরা এখন শত্রু হয়ে গেল। আপনারা কেউ কথা বলবেন না, দয়া করে বসেন। আপনাদের বলার দরকার নাই কে কোথায় যাবে, আপনারা কেউ কথা বলবেন না। সমস্ত ভাইরা বসে যান, পরিবেশ তৈরি করেন মাহফিলের ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قُلْ لَوْ كَانَ الْبَحْرُ مِدَادًا لِكَلِمَاتِ رَبِّي لَنَفِدَ الْبَحْرُ قَبْلَ أَنْ تَنفَدَ كَلِمَاتُ رَبِّي وَلَوْ جِئْنَا بِمِثْلِهِ مَدَدًا। কোরআনের আয়াত শেষ হলে কি বলতে হয় ভাই? যতদিন পর্যন্ত মুসলমানের এই আল্লাহ আকবার তাকবীর ছিল বাঘের মতো, ততদিন পর্যন্ত সারা পৃথিবীতে মুসলমানদের সামনে কোরআনের বাধা না, কোরআনের প্রেমিক মুসলমানদের সামনে চোখ রাঙিয়ে দাঁড়ানোর সাহস কেউ পায়নি। ঠিক না বেঠিক বলেন? এই ভারতবর্ষ মুসলমানরা কয়েকশো বছর শাসন করলো, মুসলমানদের সামনে কেউ দাঁড়াতে পারেনি। বরং আমাদের বগুড়াতে ভারতবর্ষের সম্রাটের স্মৃতি রয়েছে। সম্রাট শাহজাহানের পদাঙ্ক অনুসরণ করে শাহজাহানপুর হয়েছে, ফতে আলমগীরি বাদশাহ আলমগীরের। এই ভারতের ইতিহাস পড়ে দেখেন, ভারতের স্বাধীনতার জন্য তারা জীবন দিয়েছে, হিন্দু ভাইয়েরাও দিয়েছে, মুসলমানরাও দিয়েছে। হিন্দু ভাইদের অমুসলিম ভাইদের প্রতি আমাদের কোনো রাগ আর বিদ্বেষ। বাংলাদেশের রোজা আর পূজা একসাথে হয়। লালমনিরহাটে আমি মাহফিলে গিয়ে দেখেছি একই জায়গা, একই দেওয়াল, ওই পাশে মন্দির, এই পাশে মসজিদ, দেয়াল একটাই। আজ পর্যন্ত মসজিদের মাইক থেকে কখনো বলা হয়নি মন্দিরের ঠাকুরকে ধরো, কোনোদিন বলা হয়নি। চ্যালেঞ্জ দিতে পারি, এই বগুড়াতে আলতাফুন্নেসা খেলার মাঠে আমাদের সেই সার্কাস যখন শুরু হয়, বিভিন্ন মানুষের ছত্র ছায়ায় তুলোবাসা লাইরা সাইরা এই লটারির নাম করে মারামারি হয়েছে, চাকু মারছে, বিভিন্ন কিছু হয়েছে। আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে কোরআনের মাহফিলে মারামারি হয়েছে এমন কোন রেকর্ড কেউ দিতে পারবে না। বরং সুতরাং কোরআনের মাহফিলে নিরাপত্তার অজুহাতে কোরআনের মাহফিলের এতটুকু ক্ষতি কেউ করলে আল্লাহর কসম তার জবাব কিয়ামতে মালিকের সামনে দিতে হবে, কোনো সন্দেহ নাই।
প্রিয় ভাইয়ের আমার, ভারতের উনিশশো বিরানব্বই সনে বাবরি মসজিদ ভাঙা হলো কেন? পরিবেশ দূষণের জন্য মসজিদ ভাঙলো। এই বছরে সে বাবরি মসজিদের জায়গায় মন্দির নির্মাণ হচ্ছে, রাম মন্দির। কেন? জায়গা নাই, ওই একটা জায়গায় রাম মন্দির করা হবে। আল্লাহ আকবার তাকবীর, একটু তিনটা তাকবীর দিলে আল্লাহ রহমত বাড়ে। আপনার কি সে তিনবার তিনবার তাকবীর দিবেন? তাকবীর দিলে কি হয় আমি নিজের চোখে দেখে এসেছি গতবার মক্কায় গিয়ে। মক্কায় গিয়ে আমার আট দশজন বসে আছে মাতাতে কাবা শরীফের পাশে। হঠাৎ করে খবর আসলো যে ভারতের মুস্কান নামে এক মেয়ে ওমরাতে এসেছে। মুস্কান, মুস্কানকে ওই যে কর্ণাটকের ওই মেয়ে রাম আর বামের চোখ লাল করে দিয়ে বলেছিল আল্লাহ আকবার। আটই ফেব্রুয়ারি ওই তাকবীর দিয়েছিল। এখন আটই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস ইসলাম বিরোধীদের, আর আটই ফেব্রুয়ারি কোরআন কি বলে তাকবীর দিবস ইমানদারদের। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? মুস্কান শুধু তিনবার বলেছিল আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই মুস্কানকে দেখার জন্য ভাই মক্কায় দেখলাম বিভিন্ন দেশের মানুষেরা ছুটে যাচ্ছে। তাহলে এই তাকবীর জোরে দিলে আল্লাহ পাক ইজ্জত বাড়িয়ে দেয়। সেই তাকবীর যদি আমরা জোরে তাকবীর দেই, আপনাদের কোনো আপত্তি আছে? সবাই মিলে দেন তো একটা লিল্লাহে তাকবীর। এবার যারা দেননি তারা দিবেন, যারা আগে দিচ্ছেন তারা দেন দেন না। লিল্লাহে তাকবীর। সবাই মিলে দিবেন এক তাকবীর। এক তাকবীরের সাথে মনে হবে আমরা শৃঙ্খল জাতি। মার্চ যখন হয় পুলিশের ভাইরা প্যারেড করে এক বাঁশিতে সাথে সাথে মার্চ চলে। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে যখন বলে যা তাই হয়। আমরা কমান্ড দিয়ে এক তাকবীরে প্রমাণ করতে চাই আজকের মাহফিল শান্তির মাহফিল। পারবেন তো? সকলে আমার সাথে দুটো হাত তোলেন, হাত একটু নাড়ান তো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মিডিয়ার ভাইরা ক্যামেরা ঘোরা দেখো, কোরআনের কত পাখিদের হাত। আল্লাহ পাখিরা ডানা উড়ায়, ওই ডানার তালে তালে যদি গোনা মাফ হয়। আল্লাহ যাদের দুটা হাত উঠেছে এই দুটা হাতকে তুমি বাইতুল্লাহর সাথে না ঠেকায় মরণ দিও না আল্লাহ। সকলে বলেন আমিন। লিল্লাহে নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। মন খারাপ করলেন? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী বলুন, যদি সারা পৃথিবীর সমস্ত সাগরের পানিগুলো কালি হয় আর তাই দিয়ে আল্লাহর কোরআনের ব্যাখ্যা লেখা শুরু হয়, লিখতে লিখতে সব পানি এক সময় শেষ হবে, তবু আল্লাহ পাকের কোরআনের ব্যাখ্যা কোনোদিন শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। লা তুহসা আজাইবুহু ওয়ালা তুবলা গারাইবুহু। কোরআনের আশ্চর্যান্বিতার শেষ নাই। কোরআন কোনোদিন জীর্ণ শীর্ণ হবে না। পৃথিবী যত অত্যাধুনিক হবে, কোরআন তত স্মার্ট হবে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। চলেন আমরা এই কোরআন থেকে আমি একটা আয়াত পড়েছি, এই আয়াত পারে না এমন কোন হিন্দু বাংলাদেশে নাই, মুসলমান তো মেলা পড়ে। চলেন আমার সাথে একটু জবান খুলে আমাকে একটু লাইন উঠাই দেন, বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি আপনাদের সামনে যে আয়াত পড়েছি, আমি আপনাদের কাছে শুনতে চাই, বলেন তো এটা কিসের দোয়া? জোরে বলেন। এটা কিন্তু মাটি দর দোয়া। আমি নিজেও যখন প্রাইমারিতে পড়তাম তখন জানতাম এটা মনে হয় মাটি দর দোয়া। মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে দেখতেছি এটা দোয়া না পাগলা, এটা হলো কোরআনের আয়াত, ঠিক না? আমরা অনেকের অর্থ জানি না। একমাত্র মাদ্রাসার এক হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করে রব্বি হাবলি মিনাস সলিহিন, মোনাজাত একটাই, রব্বানার পরে রব্বি হাবলি মিনাস সলিহিন। গেল না আইলো ভাই? কারেন্ট গেল, জেনারেটর নাই। ভাই আপনারা ঠিক আছেন তো? তাহলে একটু জেকের করেন ভাই। হ্যাঁ, কমিটির ওরা নাই, সে তো ওকে বা ডান। এখানে কেউ এরে বা দেখো তো পানি টানি বা চাটা পানি আনো, খালি পানি। বসেন বসেন। এ জাহিদ, এই ম্যাজিস্ট্রেট ওসি বসে আছে ওই পাশে, দেখো না। আচ্ছা, মাহফুজের কাছে যাওয়া কোথায় আছে, গেছিলে?